হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের শখের কবুতরগুলোও ভালো আছে। তো আজ সকাল সকাল এসে কবুতর ফ্লাইয়ের জন্য এসেছিলাম। গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো বর্তমানেও বৃষ্টি হচ্ছে। কবুতর ফ্লাইট দিতে চেয়েছিলাম, কিন্তু বর্তমানে আর দেবো না, কারণ এতে দিলে কবুতরের যে আবার মল্টিংয়ের টা চলে আসবে। তো মোটামুটি গতকালকে ভালোই ফ্লাই টাইম দিয়েছে। এই দেখেন, আমার একটা কবুতরের বদহজম হয়েছে, এই যে কবুতরটা বমি করতেছে। এই শিট, কবুতরগুলো এই ফাঁকে বেরিয়ে গেছে। তো আর কিছু করার নাই, আমি এইদিকে ক্যামেরা করা গিয়ে আর কবুতরগুলো বেরিয়ে গেছে। এই দেখেন, বর্তমানে বৃষ্টি চলতেছে। এই দেখেন, বৃষ্টির মাঝে এখন কবুতর ফ্লাই দিচ্ছে, আল্লাহ জানে কবুতর কত বাড়ি টাড়ি খায় কিনা। তো একটু ভুলের কারণে আমার কবুতরগুলো এই মুহূর্তে বেরিয়ে গেল। আমার দাপড়ির যে দরজাটা আমার পারফেক্টভাবে লাগে না। এই দেন কবুতরগুলো এখন ফ্লাই দিছে। তো দেখ, ওরা কিছু করার নাই, যেটা হয়ে গেছে তো আর বলার মতো না। তো এখন এগুলো যদি ফ্লাই দিচ্ছে, তাহলে এগুলোকেও ছেড়ে দিই, এগুলোকে আর আটকে রাখে কি করব, সবাই ফ্লাই দেব। এই বৃষ্টিতে ফ্লাই দেওয়াতে কারণ আছে, ভালো উপকারী হবে। যেমন যেটা কবুতরের টুকটাক মোল্টিং রয়েছে, ক্লিয়ার হয়নি, সেগুলোর মোল্টিং খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে সবগুলোকে আবারও দিয়ে দিই ফ্লাইয়ের জন্য, বিষ বাড়াতে সব ভিজা একসাথে ওষুধ দিয়ে দিব। তো আশা করি কিছু হবে না। তো দেখি এখন কি হয়। তো এটা বসে গেল আর হেগুলো ফ্লাই দিতেছে। এই দেখেন। তো আশা করি আজ বেশি সময় কবুতর ফ্লাই দিবে না। আর এই দেখেন এটার অবস্থা, এটাকে উড়িয়ে দিই। এটাকে উড়াবার জন্য একটা ছিপ প্রয়োজন, তো ছিপ তো নেই, তো এটা দিয়ে ওকে উড়িয়ে দিই। এই ফ্লাই দিয়ে দিল, ও ওদিকে চলে গেল। ওকে দেখাবো কিভাবে, ও তো এইদিকে আছে, অসুবিধা নেই, এইরকম ফ্লাই দেখ, এই বেশি বৃষ্টি নয়। তো কবুতরগুলো ফ্লাই দিলে এতে লাভ হবে কি, হঠাৎ যখন টসের সময় ওয়েদার খারাপ করে বৃষ্টিটা এসে যাবে, আমার কবুতরগুলো ভালো একটা পারফরমেন্স পাবো। তো আমি এরকমভাবে পিছনে যে মোল্টিং ক্লিয়ার হওয়ার পর আমি অনেক সময় বৃষ্টির মধ্যেও কবুতর উড়িয়েছি, এতে লাভও আছে। যে আমি অনেক সময় আমরা গেছি টসে, টসে যাওয়ার পর কবুতর ছেড়ে দেওয়ার পর হঠাৎ বৃষ্টি এসে গেছে, তো আলহামদুলিল্লাহ এসে পাইছি কবুতর আমার বাসায় এসে গেছে। তো কবুতর কারণ এরা অভ্যস্ত আছিল যে ওরা সবসময় বৃষ্টিতে ফ্লাই দিয়ে অভ্যস্ত আছিল, এজন্য।
তো এগুলোকে এই উড়ে অন কিছু করার নেই, তিনটা উড়ছে তে আর দুইটাই কি দুষ করলো, এই জন্য সবগুলোকে ছেড়ে দিলাম। তো এগুলি ফ্লাই দিক, জানি বেশি সময় ফ্লাই দিবেও না। তো এখন আমাদের ব্রিডিং কবুতর তেমন আর নেই, এগুলো তো যেভাবে আছে। আর এই সিজনে দেখি, আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে রেস খেলবো, কিন্তু ভাই চিন্তা করে দেখছি যদি আমার কবুতরই থাকে না, আমি রেস খেলবো কি দিয়ে? তো আমার মাত্র দুই পেয়ার বিডার আছে। এই দুই পেয়ার বিডার তো না, আমি বলেছিলাম যে আমার দুইটা মাদিকে আমি নিয়ে ফ্লাইং টসে নামবো, কিন্তু এখন আমার দুইটা মাদি যদি আল্লাহ না করুক, দুইটা মাদি যদি আমার মাইর খেয়ে যায় তাহলে কি করবো? একটা মাদির পিডিগ্রি আছে, এটা এখনও নিউ বাসাত লাগাচ্ছি, যে ওটা 6-8 পরে এনেছিলাম, দুইটা মাদি 8 পরে আনা। তো যদি নাই হয়ে যায় তাহলে কি করবো? আমার তো বিডার নেই, আমি বিডার এবার আবার নিউ করে কালেকশন করতে হবে, এরপর কবুতরগুলোকে যেন পেয়ারিং করতে হবে। এই সময়টা প্রচুর গ্যাপ হয়ে যাবে। তো সম্ভবত কবুতরগুলো এসে নেমে গেছে। না, এখনও কবুতর নামেনি, এই নামতেছে। তো বেশি না, 5 মিনিটের মতো ফ্লাই দিল। তো আলহামদুলিল্লাহ, এই ফ্লাই ভালো, যত কম সময় উড়বো ততই ভালো। তো এই আস্তে আস্তে সবগুলো বসে যাক। আর আমাদের পাখা কাটা মাদিটিও, এটাও এখানে বসে যাবে, এই দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যার যার কবুতরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। হর, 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 মংলা হর।